আজমাইন কিভাবে চাল ভরতেছে।
চাইব ভালো করে।
আব্বা কি করো দেখেন।
Dai, dai,
হ্যাঁ, গাড়ি চালই করতেছ।
dai,
দেখেন
Didi, dai,
চালের মধ্যে দাঁড়াইয়া এই যে এইখানে বিছানার মধ্যে আয়না ফালাই রাইখা আবার ওইখানে গেছে এখন মায়ের বিরক্ত করবে লেগে জ্বালাইতে। আব্বা এই যে একটু হাই দাও, একটা সালাম দাও।
ওই আর ভাতের দেখা কি করতেছ,
দেখছেন নিজেই করবো, মায়ের ওই আবার নো নো মায়ের করতে দেবো না।
দেখ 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 দে দে এটা দে,
no, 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 no,
দেখি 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 আজমাইন কি করে।
ওই ওই নে, ওই আব্বার দে,
no, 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 no,
Ram দে আম দে, তুমি ঢুকাই পারবে না।
দেখেন
ওই আব্বার দেখা, আব্বার দে।
চাউল ছড়াইয়া
no, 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 no,
কি করতেছ?
dai.
এত মাতবরি করলে কেমন দেখা যায়? আর ফাতে দেখা আব্বু দিতে দিছি, কাও আর ফাতে দেখাও।
আবার উঠাইতেছে, উঠাই দিব।